কি করছো তুমি?
তাই।
হ্যাঁ, কি খাচ্ছ তুমি? তুমি কি খাচ্ছ বলো, তুমি কি খাচ্ছ মেরিন? তুমি এইভাবে মুড়ি খাচ্ছ? এই, তোমার নাম কি?
আরিস।
তুমি কিসে পড়ো?
নার্সারি।
এই, তোমার নাম কি?
সিমরান বলো।
তোমার নাম কি
সিমরান।
বলো, তোমার নাম কি?
সিমরান বলো।
ওকে একটু দাও। ও ও বায়ানা তোমার, ওকে একটু দাও।
আম্মু খুলে গেছে।
Thank you বলো। এই, তোমার নাম কি? তুমি কিসে পড়ো বলো? তোমরা কি করছো? এই ওকে ওকে দিচ্ছি। এই, তুমি কি করছো? তোমার বেল্ট হচ্ছে না লাগানো? আমি পড়া দিব তোমাকে, তুমি নিজে নিজে পারবে? তোমার নাম কি? এই, তুমি কি করো? এই আরিস, কোথায় যাও? কোথায় যাচ্ছ আরিস? এই, তোমরা কি করতেছো ফালায়া? আল্লাহ, জামা ড্রেস ভরায়া ফেলতেছো। মেরিন, তুমি কি করছো এগুলা?